দীপাকে অপমান করতে এসে সূর্যের কাছে নিজেই অপমানিত হয়ে গেল সোনা। সূর্য ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিল সোনাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। সূর্য সিঁড়ি থেকে পড়ে যাওয়ার হাত থেকে দীপা তাকে বাঁচিয়ে ফেলে। সূর্য অবাক হয়ে দীপার দিকে তাকিয়ে বলতে থাকে, আমি যেন আপনাকে কোথাও দেখেছি, আপনাকে আমার খুব চেনা চেনা লাগে। কিন্তু দীপা সঙ্গে সঙ্গে নিজের ঘোমটা টেনে দেয় যাতে সূর্য তাকে চিনতে না পারে। দীপা তখন সূর্যকে বলে, আপনি চলুন, আপনাকে ঘরে নিয়ে যাচ্ছি। আপনি তো অসুস্থ তাই না? এভাবে একা একা কেন নামছিলেন? এই বলেই দীপা সূর্যকে ঘরে নিয়ে যায়। দীপা যখন সূর্যকে চুপচাপ বিছানায় শুয়ে দেয়, ঠিক তখনই সোনা সেই দৃশ্য দেখে ফেলে। সোনা দরজার পাশে দাঁড়িয়ে ভাবতে থাকে, কে ও? আর ওর কাছে গেলে বাবা এত শান্ত থাকে কেন? ও আবার আমার মা নয় তো? সোনা তখন প্রচন্ড রেগে রুদ্রমূর্তিতে ঘরে ঢুকে দীপাকে লক্ষ্য করে বলে, এই তুমি তুমি আমার বাবার ঘরে কি করছো? এত রাতে কেন এসেছো? তোমার কাজ যেখানে তুমি সেখানে কাজ করো। কে তুমি? আমার তো মনে হচ্ছে তুমি অন্য কেউ। তুমি কি আসলেই দীপালি? এই বলে সোনা ধীরে ধীরে দীপার দিকে এগিয়ে যেতে থাকে। অন্যদিকে দীপা মনে মনে ভয় পেয়ে ভাবতে থাকে, সোনা আমাকে ধরে ফেলবে না তো? যদি চিনে ফেলে তাহলে তো আমি আর এই বাড়িতে থাকতে পারবো না, ডাক্তারবাবুকে বাঁচাতেও পারবো না। না না ভগবান, তুমি কিছু একটা করো, আমাকে যেন সোনা দেখতে না পায়। ঠিক তখনই সোনা আস্তে আস্তে দীপার ঘোমটা সরাতে থাকে, কিন্তু সেই মুহূর্তে সূর্য সোনার হাত চেপে ধরে এবং বলে, সোনা তুমি একটু বেশি বাড়াবাড়ি করছো। আজকে এই মহিলাটি আমাকে সিঁড়ি থেকে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছে, আর তুমি এই মহিলাকে অপমান করছো? সোনা উত্তরে বলে, বাবা ও দীপালি নয়, আমার মনে হচ্ছে ও অন্য কেউ। সূর্য তখন প্রচন্ড রেগে যায় এবং বলে, এখনই ঘর থেকে বেরিয়ে যাও, ও দীপালি। এই বলে সূর্য সোনাকে ঘর থেকে বের করে দেয় এবং তার মুখের সামনে দরজাটাও বন্ধ করে দেয়। তো বন্ধুরা, তোমরাও কি এটাই চাও যে এভাবেই যেন দীপাকে অপমান করতে এসে সূর্যের কাছে নিজেই অপমানিত হয়ে যায় সোনা? comment করে জানাতে ভুলো না। anurager chowa ধারাবাহিকের আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।